حبيب الله. الصلاة والسلام عليك يا جد الحسن والحسين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين। জবান ছেড়ে আওয়াজ তুলে সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল আয়া। ওয়া ক্বালাল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি শানি হাবিবিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া গাউস আযম। দরমিয়ানে আউলিয়া সুজনাবে মুস্তাফা দর আম্বিয়া, সালাতুন ইয়া, জোরে জোরে, সালামুন ইয়া। তরিকতের আদর্শে ইসলামী জীবন গঠনে বানিয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তর্জমানে আহলে সুন্নাত গাউসিয়া কমিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা আউলাদের রসুল গাউসে জামান হাফেজকারী সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আদর্শ বিষয়ক সেমিনারের মোহতারাম সদরে আঞ্জুমান, অতিথিবৃন্দ, সম্মানিত ওলামা একরাম, সম্মুখপানে উপবিষ্ট সামিন আজম, প্রত্যেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমি আল্লাহ তাআলা আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে দুনিয়াতে রহমত দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না?
আমার হাবিবের থেকে যদি কেউ রহমত অন্বেষণ করতে চায়, তালাশ করতে চায়, খুঁজে আনতে চায়, কারিবুম মিনাল মুহসিনিন, তারা যেন যায় যারা আমি আল্লাহর কাছে পেয়ারা হয়েছে, দুনিয়ার সকল লোভ লালসাকে ব্যতি রেখে যিনারা আমি আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তারা যেন আউলিয়া ইকরামের কদমের কাছে যায়। কেন? কারিবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহ রহমত তাদের কাছে গচ্ছিত রাখছি বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় বর্তমান প্রেক্ষাপটে একটু নজর করে দেখবেন, যেখানে রহমত পাওয়া যায় ও জায়গায় গেলেই আমাদের কানে একটা আওয়াজ দেয়, শিরিক হয়ে গেছে। কথা কন ঠিক না বে ঠিক? বলে যে শিরিক হয়ে যায়, বেদাত হয়ে যায়, দিনের বিপরীত কাজ হয়ে যায়। অথচ আল্লাহর হাবিব সররুদ জাহান রহমাতুল্লিল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুর ফি কুলুবিকুম ওয়া আমালিকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার বান্দার চেহারা দেখি না, চাকচিক্য দেখি না, দল মতের ভিন্নতা দেখি না, বরং আমি আল্লাহ দেখি যেটা, সেটা হচ্ছে আমার বান্দার কলব। সুবহানাল্লাহ বলবেন না? যাদের কলবটা জিন্দা হয়ে গেছে তারাই গাউসে জামান তৈয়ব শাহ হুজুর কেবলা হয়ে গেছে। যেরকম ঠিক না বেঠি? যাদের কলব জিন্দা হয়ে গেছে তাদের কাছে গেলে মুর্দা কলবওয়ালা মানুষগুলারও আল্লাহ কলবটারে জিন্দা বানায়া দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কলব জিন্দা না মুর্দা? বলেন, আমাদের কলব জিন্দা না মুর্দা? কেন জিন্দা? কারণ আমরা যারা কলব জিন্দাওয়ালা মানুষ ছিলেন, আমরা তিনাদের সহবত নিছি। কথা কন ঠিক না ঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, উপমহাদেশের একজন বিখ্যাত আলেমে দিন, জিনাকে ছাড়া এই সারির কোনো আলেম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা সহ কুমিল্লার মতো এত বড় বিশাল মাদ্রাসার মুহাদ্দিসগণ সহ কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না তিনারা একটা হাদিস বর্ণনা করবেন। যিনি থেকে এই হাদিসের সিলসিলা আমাদের এই উপমহাদেশ হয়ে বাংলাদেশে এসেছে, তিনার নাম শায়েখ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। তিনি বলছেন, দুনিয়ার মানুষ জমিন যদি নাপাক হয়, এই জমিন পবিত্র করার তরিকা দুইটা। হুজুর তরিকা কি? কয়, এক নম্বর তরিকা, জমিনটারে ধুইয়া দিতে হবে পানি দিয়া, তাইলে জমিন পাক হবে। আরেকটা কি, ধুইয়া যদি সাফ না হয়, কিছু যদি থাইকা যায়, তাহলে সূর্যের আলো লাগাইতে হবে। সূর্যের খরতাপে যখন ওই ময়লাটা বৎস হয়ে যাবে, তখন কাঁচা গোবর নাপাক থাকে, শুকায় গেলে ওই গোবরও পাক হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ জমিন নাপাক হলে এটা পবিত্র করার তরিকা যেরম দুইটা মানুষের বান্ধবের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, যেটার নাম হচ্ছে কলব, এটাও যদি নাপাক হয়ে যায় তাহলে এইটারও পবিত্র করার মাধ্যম হয়েছে দুইটা। বলে সুবহানাল্লাহ। বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেন এক নম্বর, বেশি বেশি জিকরান কাসিরা, আল্লাহর জিকির করতে হবে। বলেন আল্লাহর জিকির যে করতে হবে, এটা কি আপনারা নিজে শিখছেন না আউলিয়া কেরাম শিখাই গেছে? 11 শরীফে জিকির আছে না নাই? জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীতে জিকির আছে না নাই? সুন্নি প্রতিষ্ঠানগুলায় জিকির আছে না নাই? এই বাংলার জমিনে সুন্নিয়াতকে যিনি দায়েম কায়েম রেখে গেছেন তিনি হচ্ছেন তৈয়ব শাহ হুজুর কেবলা। জোরে কোন ঠিক না বেঠিক? তিনি রেখে গেছেন। শিক্ষিত তো বহু আছে, বহু শিক্ষিত প্রতিষ্ঠান আছে, কোন শিক্ষিত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার দ্বারা মিলাদুন্নবী কায়েম হয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? ইয়া নবী সালাম আলাইকা, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর কোনো প্রতিষ্ঠান থেকে বের হয় নাই, জিনার অবদানে বের হয়েছে তিনি তৈয়ব শাহ হুজুর কেবলা। কথা কোন ঠিক না বেঠিক? অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন জিকরান কাসিরা, বেশি বেশি জিকির করবে, নাপাক কলব সাফ হয়ে যাবে। হুজুর তাইলে আরেকটা কি? তিনি বলেন আরেকটা আছে, জিকির করে করে যদি মজা না পাও, রস না পাও, যদি অন্তরে শীতলতা না আসে, তাইলে যারা গাউসে জামান তৈয়ব শাহ হুজুর কেবলার মতো বুজুর্গ আছে, তিনাদের মজলিসে যদি বৈশা যাও, তিনাদের ফয়জিয়াতের মাধ্যমে তোমার মুর্দা কলব আল্লাহ জিন্দা বানায় দেবে। আওয়াজ দি বলেন না সুবহানাল্লাহ। তাইলে বলেন আমাদেরকে যে বলে আউলিয়া কেরামের দরবারে গেলে শিরিক হয়, আউলিয়া কেরামের দরবারে গেলে বেদাত হয়, ইসলামের বিপরীত কাজ হয়, আসলে আউলিয়া কেরামের দরবারে গেলে এই কাজগুলো হয় না মানুষকে আল্লাহর পথে আগায় দেওয়ার সুযোগ হয়? জোরে বলেন কি হয়? এই জন্য আউলিয়া কেরামের নেসবতে সহবতে আমাদের থাকা দরকার। আজকে জিনার এই মুতাবাররাক মজলিসে আপনারা এসেছেন, গাউসে জামান তৈয়ব শাহ হুজুর কেবলা, তিনি তো এমনে এমনে গাউসে জামান হইছে না, বরং বাগদাদের কুতুবে মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির মতো মহান হাস্তি তিনি নিজে আমার তৈয়ব শাহ হুজুর কেবলাকে গাউসে জামান বলে গেছে। বলে সুবহান। প্রমাণ ইতিহাস আপনারা জানেন, বেশি দূর যাওয়ার দরকার নাই। এই কুমিল্লা জিনার মাধ্যমে সুন্নিয়াত বেশি প্রতিষ্ঠা হয়েছে, তিনি হচ্ছেন দরবারে শাহপুরের আলা পেয়ারামত বাগদাদি হুজুর তৈয়ব শাহ হুজুর কেবলার গাউসে জামানের বড় দলিল। জোরাগন ঠিক না বেটি? এই জন্য বলেন তৈয়ব শাহ হুজুর কেবলা এই মজলিসে এসে আমরা কি ক্ষতিগ্রস্ত হয়েছি না লাভবান হয়েছি?
বলেন, ক্ষতিগ্রস্ত হয়েছি না লাভবান হয়েছি? গাউসিয়া কমিটি কুমিল্লা মহানগরের নেতৃবৃন্দদেরকে অত্যন্ত হৃদয় হৃদয় থেকে ওনাদেরকে ভালোবাসা জ্ঞাপন করছি। এত সুন্দর একটা প্রোগ্রাম করে আউলিয়া ইকরামের নেসবত মানুষের কাছে ছড়ায় দেওয়ার সুযোগ যে করছে, আল্লাহ আরও বেশি আউলিয়া ইকরামের নেগাহে করমে তাদের কদমে যাতে তিনাদেরকে কবুল করে, জোরে বলে আমিন। আর একটু জোরে বলি আমিন। এই লাস্ট কথা মনে রাখবেন, আউলিয়া ইকরামের আদর্শ যাদের দিলে, যাদের মগজে, যাদের মাথায়, যাদের চিন্তায়, যাদের চেতনায় আউলিয়া ইকরামের আদর্শ আছে, তাদের দ্বারা দেশ, দেশের জনগণ কোনোদিনও কষ্ট পায় না। যেরকম ঠিক না বে ঠিক? আমাদের দ্বারা মানুষের উপকার হয়, অপকার হয় না। আমাদের দ্বারা চাঁদাবাজি হয় না, আমাদের দ্বারা পাথর দিয়ে মানুষ মারা হয় না, আমাদের দ্বারা রক কাটা হয় না। বরং আউলিয়া ইকরাম শিখায় গেছে, মাইর খাইলেও ধৈর্য ধরে থাকবা। জিনারা ধৈর্য ধরে তিরাই তৈয়ব শাহ হুজুর কেবলা হয়ে যায়। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, শেষ বেলায় উদাত্ত আহ্বান আমি আপনাদেরকে করে যেতে চাই, আমাদের ভাইদের এই সুন্দর ইন্তেজামের খাতিরে আল্লাহ যাতে সুন্নিয়াতের পথে মথে আমাদেরকে কবুল করে, জোরে বলে আমিন। মনে রাখবেন, আমাদের সুন্নিয়াতের আকাবিরদের সবচেয়ে বড় ভাষণ হচ্ছে এটা, দরবার যার যার কিন্তু সুন্নিয়াত কার? কথা কয় না রে, দরবার যার যার সুন্নিয়াত কার? দরবার যার যার সুন্নিয়াত কার? মসলক নিয়ে, কুটিনাটি বিষয় নিয়ে আমাদের এই দরবার ভিত্তিক মানুষগুলার যাতে ঐক্য নষ্ট না হয়। এক রইসুদ্দিনের মামলাকে কেন্দ্র করে আমরা যেরকম গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সব জায়গার মানুষ যেরকম ঢাকার ময়দানে হাজিরা দিয়েছি, আমরা গোটা পৃথিবীর মানুষকে জানায় দিয়েছি, খানকার পীররা লড়ে না, লড়লে ঢাকার মতো রাজধানীর জায়গায় এক ফুটা খালি জায়গা বাকি থাকে না। কথা কন ঠিক না বেটি? অতএব আমরা যদি এই একতাবদ্ধ হয়ে এই সংঘবদ্ধ পরিস্থিতিতে আমরা যদি থাকতে পারি, ইনশাল্লাহ সুন্নিয়তের বিজয় সব সময় ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত সুন্নিয়াত টিকে থাকবে। ইমাম মাহাদির সাথে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে, দাজ্জালের সাথে জিহাদ করে আমাদের চূড়ান্ত বিজয় নিয়ে আমরা জান্নাতি সিংহ পুরুষ হয়ে তৈয়ব শাহ হুজুর কেবলার আশেক হয়ে আমরা ইনশাল্লাহ হাসরের ময়দানে দাঁড়াইতে পারবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।